শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 50.23 পয়েন্ট বা 0.91% হারিয়ে ৫,৪৮৬ পয়েন্টে স্থির রয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল ৯১২ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ১৯.৮৪% কম। বাংলাদেশের রপ্তানি আয় জুলাই মাসে ৪.৭৭ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। এই অর্জন গত বছরের একই সময়ের তুলনায় ২৪.৯% বেশি। এই তথ্য জানিয়েছে রপ্তানি উন্নয়ন ব্যুরো। ২০২৫ সালের এপ্রিল থেকে জুন প্রান্তিকে মিডল্যান্ড ব্যাংকের সমন্বিত নিট মুনাফা গত বছরের তুলনায় ৯৩% হ্রাস পেয়েছে। মূলত মূল ঋণ ব্যবসা থেকে সুদের আয় কমে যাওয়া এবং ঋণ ক্ষতির জন্য সংরক্ষিত অর্থের পরিমাণ বেড়ে যাওয়ায় ব্যাংকটির এমন শোচনীয় অবস্থা হয়েছে। কনফিডেন্স সিমেন্ট লিমিটেড তাদের সহযোগী প্রতিষ্ঠান কনফিডেন্স সিমেন্ট ঢাকাতে থাকা ৫০% মালিকানা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এই বিক্রি থেকে তারা ১৪০.৯৭ কোটি টাকা পাবে, যা কোম্পানির জরুরি আর্থিক চাহিদা পূরণে সহায়তা করবে। ২০২৫ সালের জানুয়ারি থেকে জুনে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ১,৬৯২ কোটি টাকার সমন্বিত ক্ষতির কথা প্রকাশ করেছে। গত বছর একই সময়ে ব্যাংকটি ৯০.২২ কোটি টাকা লাভ করেছিল, যা আর্থিক খাতে চাপ সৃষ্টি করবে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।